নমস্কার বন্ধুরা, Munmun's Rannaghor আর একটা নতুন পর্বতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আজকে রেসিপি বানাবো হচ্ছে নতুন দিনে নতুন একটা পর্বতে আজকের রেসিপি যে চিংড়ি মাছ ফ্রাই। খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো যে চিংড়ি মাছ ফ্রাই এইভাবে বানালে এই রেসিপিটা কিন্তু আপনারা স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন, আবার ডাল ভাতের সাথেও কিন্তু এই চিংড়ি মাছ ফ্রাইটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এর জন্য প্রথমেই আমি চিংড়ি মাছ নিয়ে নেব। চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছটা আমি এখানে হচ্ছে মাথার দিকটা ফেলে দিয়েছি, লেজটা কিন্তু রেখে দিয়েছি। আর গাগুলো এইভাবে কিন্তু ওই যে কালো যে শিরাটা থাকে পিঠের ওই জায়গাটায় কেটে দিলেই কিন্তু এইরকম হয়ে যাবে, মানে চ্যাপটা চ্যাপটা হয়ে যাবে। এটা কোনো থেতো করতে হবে না, কিছু করতে হবে না। এইভাবে করলেই কিন্তু মাছের দিকটা যেটা কালো পিঠের যে শিরাটা থাকে সেটাই কিন্তু একটু কেটে দিলেই কিন্তু এরকম চ্যাপটা চ্যাপটা হয়ে যাবে। এখানে আমি নুন দিয়ে দিয়েছি কথা বলতে বলতে, আর দিয়ে দিলাম আদা রসুনের এখানে পেস্ট হচ্ছে হাফ চামচের মতো দিয়েছি। আর দিয়ে দেবো এখানে হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এটা যেমন আপনারা স্ন্যাক্স হিসেবে খাবেন, আপনারা এটা ভাতের সাথেও কিন্তু ডাল ভাতের সাথেও খেতে খেতে কিন্তু একটু মচমচে হবে, তো খেতে কিন্তু বেশ লাগবে। তো এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে হাফ চামচের মতো, আর এখানে দিয়ে দিয়েছি লেবু। লেবুটা অবশ্যই দিতে হবে কিন্তু, তাহলে একটু কী হবে, নুন ঝাল টক মিষ্টি সরি নুন ঝাল টক সব রকম থাকবে, খেতে কিন্তু খুবই টেস্টি হবে। এবার এখানে একটু ভালো করে এটা আমি মাখিয়ে নেব। এই রসুন আর আদা রসুন আর হচ্ছে লেবুর রস এগুলো দিয়েছি। দেখুন এই যে চ্যাপটা চ্যাপটা, এটা কিন্তু পিঠের অংশটা, মানে চিংড়ি মাছের পিঠের অংশটা একটু কেটে দিলেই কিন্তু ছুরি বা বটির সাহায্যে যে কালো একটা শিরা থাকে সেটা ফেলে দিয়ে, মানে ময়লাটা থাকে সেটা ফেলে দিয়ে এরকম একটু কেটে দিলে একটু চ্যাপটা চ্যাপটা হয়ে যাবে একদম দেখতে। তো মাথার দিকটা কিন্তু আমি ফেলেই দিয়েছিলাম, দিয়ে আর লেজের অংশটা রেখে দিয়েছি। লেজটা রেখে দিয়েছে মানে দেখতে ভালো লাগার জন্য আমি লেজের অংশটা রেখে রেখে দিয়েছি। দেখুন এইরকম কিন্তু মাখাটা হয়েছে। এবার এইরকম মেখে আমি কিছুক্ষণ রাখার পরে এখানে দিয়ে দেবো, আমি এখানে ধনে পাতা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আমি এখানে কোনো রকম গুঁড়ো লঙ্কা বা চিলি ফ্লেক্স ব্যবহার করব না, আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও দিতে পারেন, কিন্তু এটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটা দিলে খেতে কিন্তু আরও টেস্টি হবে। তো এখানে ধনে পাতা আর টম হচ্ছে কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিলাম এক চামচের মতো দিয়ে দিয়েছি। দিয়ে এটা এখন যেহেতু ফ্রেশ ধনে পাতা বাজারে পাওয়া যাচ্ছে, এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো ধনে পাতা দিলে আরও টেস্টি হবে। এবারে এটা মাখিয়ে আমি রেখে দেবো এক সাইডে। এবার এটা একটা ব্যাটার বানাবো, মানে এই কোট করার জন্য। তার জন্য নিয়ে নিলাম আমি এখানে কর্নফ্লাওয়ার, দু চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি।
দু চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা নিয়েছি। প্রথমে আমি এক চামচ নিয়েছি, পরে আমি যদি লাগে আবার একটু দেব। তো এখানে নিয়ে নিলাম এখানে নুন পরিমাণ মতো অল্প করে, আর দিয়ে দেবো এখানে কিছু মশলা যেগুলো এই কোট করার জন্য লাগবে। তো এখানে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো একদম অল্প পরিমাণে, একটু যেমন করবেন সেই পরিমাণে, কিন্তু আমি অল্প পরিমাণে করছি তাই অল্প অল্প সব কিছুই নিয়েছি। একটু গোলমরিচের গুঁড়ো অল্প করে একদম, আর নিয়ে নেবো এখানে যে কাঁচা লঙ্কা আর হচ্ছে ধনেপাতা যে পেস্টটা বানিয়েছি সেটাই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে। তো এখানে দিয়ে দিয়েছি, আর পরে এখানে এটাকে ভালো করে আগে মিশিয়ে নেব, সুন্দর করে এটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি এবার জল দিয়ে একটা ব্যাটার বানাবো। তো জল দিয়ে আস্তে আস্তে করে ব্যাটার বানাবো, আমার যতটা পরিমাণ লাগবে সেই পরিমাণে কিন্তু আমি এটা বানাবো। ব্যাটারটাকে ভালো করে আগে গুলিয়ে নেবো, দেখবো যদি একটু ময়দা বা কর্নফ্লাওয়ার লাগে আরও একটু দেবো। আমি কিন্তু দু চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা নিয়েছিলাম। আমি এটা ব্যাটারটা ভালো করে কিন্তু গুলবো। গুলার পরে দেখে মনে হলো আমার একটু পাতলা হয়ে গেছে, তার জন্য কিন্তু আমি এতে আবার একটু ময়দাই দেবো। কেন কারণ হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়েছি আমি দু চামচ, তাই ময়দাটা দিয়ে দেবো আবারও এক চামচ দিয়ে এটাকে কিন্তু ভালো করে একদম ব্যাটারটাকে একটু মাখা বানিয়ে নিতে হবে। আর ব্যাটারটা কেমন হবে সেটাও কিন্তু আপনারা দেখিয়ে দেবো আমি। তো ব্যাটারটা সুন্দর একটা, খুব পাতলাও হবে না খুব গাঢ়ও হবে না, এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। তো ব্যাটারটাকে ভালো করে চামচের সাহায্যে ভালো করে এইভাবে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটু দেখুন আমার কিন্তু এইবার ব্যাটারটা সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটা রেডি হয়ে গেল ব্যাটারটা। এবার আমি এখানে চিংড়ি মাছগুলো ফ্রাই করার জন্য কিন্তু তেলও বসিয়ে দিয়েছি, তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম ফ্রাই করব বলে। এটাকে কিন্তু ভালো করে একটু চামচের সাহায্যে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো এখানে দেখুন আমি কড়াই বসিয়ে তেল বললাম, তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা এখানে গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে চিংড়ি মাছটাও কিন্তু ততক্ষণে আমার খুব সুন্দর ম্যারিনেট করা হয়ে গেছিলো। প্রথমে আমি রসুন টসুন দিয়ে একটু ম্যারিনেট করেছিলাম, কাঁচা লঙ্কা ধনে পাতাটা লাস্টের শেষে দিয়েছিলাম। তো তেলটা আমি গরম বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু খুব ভালো করে একটু গরম করে নিতে হবে। তো একটু ভালো করেই গরম করে এটা কিন্তু করতে হবে। তো এবারে আমি একটা একটা কোট কিভাবে করছি সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা চিংড়ি মাছ এইরকম লেজের অংশটা নিয়ে নিলাম। লেজের অংশটা নিয়ে নেওয়ার পর আমি কিন্তু এই যে দেখুন এইভাবে কিন্তু কোটটা করব। আমি এক গায়ে লাগিয়ে দেবো সুন্দর করে চামচের সাহায্যে। যদি এটা চামচের সাহায্যে করতে চান তাহলে চামচের সাহায্যেও করা যাবে। দেখুন গায়ে এইভাবে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিয়ে একে একে কিন্তু এটা আমি ভাজবো তেলে। তো তেলটা এবার আমি মিডিয়াম আঁচে হালকা হালকাভাবে এটা কিন্তু ভাজতে থাকবো। আর এইভাবে একটা হাতে ধরবো লেজটা আর একটা হাতে চামচের সাহায্যে এটা কিন্তু দেবো, দিয়ে কিন্তু হালকা হালকাভাবে এটাকে কিন্তু ভাজতে থাকবো মাঝারি আঁচে।
তো এইভাবে এটাকে কিন্তু হালকা হালকাভাবে এই পিঠ হয়ে যেতে আর এক পিঠ আমি উল্টে পাল্টে এইভাবে ভাজতে থাকবো। প্রথমে আমি অল্প পরিমাণে দিয়েছিলাম, কারণ একসঙ্গে দিয়ে দিলে এই মাছগুলো সব একসঙ্গে ঘেটে যাবে, তাই অল্প অল্প দিয়ে দিয়ে করাটাই বেস্ট। তাই আমি অল্প প্রথমে পাঁচটা দিয়ে আমি কিন্তু করেছিলাম। আর এইটা এবারে দেখুন একটু লাল লাল করে ভেজে তুলে নিলে কিন্তু খুব সুন্দর। ধনে পাতাও ভেতরে, মানে ওর ভেতরে কোটের ভেতরে ধনে পাতা দিয়েছি, যেহেতু চিংড়ি মাছেও ধনে পাতা দিয়েছি, একটা লেবু দিয়েছি, তো লেবু ধনে পাতা আজ কাঁচা লঙ্কা এটা দিয়ে চিংড়ি মাছটার ভেতরটা কিন্তু খেতে খুবই টেস্টি হবে। আপনারা অনেকভাবে কিন্তু চিংড়ি মাছ ফ্রাই খেয়েছেন, এইভাবে নতুনত্বভাবে একবার খেয়ে দেখবেন। মানে ধনে পাতা দিয়ে, ধনে পাতা বাটা দিয়ে খেতে কিন্তু আরও টেস্টি হয়। এইগুলো যেমন শুকনো লঙ্কা চিলি ফ্লেক্স দিয়ে যেমন ভালো লাগে খেতে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে করলেও কিন্তু খেতে ভালো লাগবে। খুব বেশি কিছু নয়, একদম অল্প অল্প কিছু মানে সরঞ্জাম দিয়েই আমাদের বাড়িতে যে উপকরণগুলো থাকে সেগুলো দিয়েও করা যায়। যদি আপনারা কর্নফ্লাওয়ার না পান, এটা শুধু ময়দা দিয়েও করা যাবে, কিন্তু কর্নফ্লাওয়ার না দিলেও হবে, এটা কিন্তু ময়দা দিয়ে করলেও ভালো লাগবে খেতে। যে ময়দাটা যদি মনে হয় কর্নফ্লাওয়ার নেই, তাহলে ময়দা দিয়েও বানাতে পারেন আপনারা এই রেসিপিটা। তো বাচ্চারাও কিন্তু খুশি হয়ে যাবে এইরকম একটা স্ন্যাক্স বানিয়ে দিলে, তারাও খুশি। যখন আমাদের বাড়িতে অনেক সময় চিংড়ি মাছ আছে আসে, তো তখন অল্প পরিমাণে কিছুটা নিয়ে কিন্তু এইরকম একটা চিংড়ি মাছ ফ্রাই রেসিপি আপনারা বানাতে পারেন। দেখুন আমি এটা সাজিয়ে দিলাম। এটা টমেটো সসের সাথেও খেতে ভালো লাগবে, আবার কাসুন্দির সাথেও খেতে কিন্তু খুবই ভালো লাগবে, বা ভাতের সাথেও কিন্তু ডাল ভাতের সাথে এটা কিন্তু ফ্রাই করে খেতে খাওয়াই যাবে, কিন্তু খুবই ভালো লাগবে। সব কিছুর সঙ্গে আপনারা পরিবেশন করতে পারেন। আমার রেসিপিটা যদি আপনাদের কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে বা রেসিপিটা ভালো লেগে থাকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদেরকে। আর একবার বানিয়ে দেখবেন এইভাবে চিংড়ি মাছ ফ্রাই, যদি ভালো লাগে রেসিপিটা। তো আজ আসি বন্ধুরা, নতুন দিনে নতুন কোনো রেসিপিতে নতুন কোনো পর্বতে আবারও আপনাদের সাথে দেখা হবে। তো যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট দিয়ে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। Thank you for watching. Tata সবাইকে।